আপনাকে চারটি প্রসেসের মাধ্যমে এই রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে হবে, যেখানে প্রথমে পুরো ভিডিও দেখে 4 সংখ্যার প্রোমো কোডটি সংগ্রহ করে নেবেন। দ্বিতীয় ধাপে গিয়ে রেজিস্ট্রেশন ফর্মে থাকা সকল তথ্য নির্ভুলভাবে দিবেন। তৃতীয় ধাপটি হচ্ছে আপনার টিমমেটদের থেকে আপনি হচ্ছে সাবস্ক্রাইবের স্ক্রিনশটগুলো সংগ্রহ করে নেবেন। চতুর্থ ধাপে দলের নামটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনারা কমেন্ট সেকশনে থাকা লিঙ্কটিতে ক্লিক করলেই কিন্তু আমার একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পর হচ্ছে আপনি উলফার শো গিভওয়ে টুর্নামেন্টের রেজিস্ট্রেশন ফর্মে একেবারে এন্ট্রি করে ফেলবেন এবং যেখানে আপনাকে শুরুতেই কিন্তু আপনার স্কোয়াডের নামটি দিয়ে দিতে হবে। আমি আমার স্কোয়াডের নাম এই জায়গায় mw official দিয়ে দিলাম। এখানে হচ্ছে আপনি আপনার টিমের ট্যাগ দিবেন। আপনার টিম ট্যাগ কি, আমার হচ্ছে MW। প্রত্যেকের নামের শুরুতে কি থাকে, যদি আপনাদের টিমে এরকম ধরনের কম্বিনেশন না থাকে তবে আপনার পুরো ইন গেমের যে নামটি অর্থাৎ ফ্রি ফায়ারের যে নামটি রয়েছে সেটা এখানে সেম টু সেম ভাবে দিয়ে দিবেন এবং এখানে হচ্ছে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। সো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি যাতে হচ্ছে আপনাদের জন্য যেই ইয়াগুলো আছে ওগুলো আমি দিতে পারি এবং ভিডিওর মধ্যে যে কোডগুলো আপনারা পাবেন সেই কোডটা হচ্ছে এখানে এসে সাবমিট করে দিবেন। যাদের কোড ফুল হবে তাদের কিন্তু একেবারেই রেজিস্ট্রেশন হবে না। সো নেক্সট নাম্বার পেজে চলে যাবো, নেক্সটে ক্লিক করে নেক্সটে চলে আসার পর এখন কিন্তু দেখতে পারবেন যে এখানে হচ্ছে স্ক্রিনশট সেকশন, মানে হচ্ছে আপনাকে আপনার চারজন টিমমেটের কাছ থেকে স্ক্রিনশটগুলো নিতে হবে। মানে হচ্ছে আপনার এবং এই যে বাকি তিনজন রয়েছে আপনার টিমমেট, তাদের থেকে স্ক্রিনশটগুলো নেবেন। এখানে অ্যাড ফাইলে ক্লিক করলে কিন্তু একেবারে আপনার এন্টারপ্রাইজে গ্যালারিতে অথবা যে কোনো ব্রাউজারে নিয়ে দেখতে পাচ্ছেন একটু সময় নেবে, তবে স্ক্রিনশটটি এখানে আমার সাবমিট হয়ে গেছে। সো এইভাবে হচ্ছে বাকি তিনটে স্ক্রিনশট সাবমিট করার পরেই যদি আপনার প্রপারলি চারটা স্ক্রিনশট একেবারে নিখুঁতভাবে হয় তবে এখানে আপনি আপনার সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সো সাবমিট করার পরবর্তীতে এখানে আমি আমার স্ক্রিনশটগুলো দিয়ে দিচ্ছি। এখনই কিন্তু দেখতে পাচ্ছেন আমি আমার চারটি টিম মেম্বার থেকে নেওয়া স্ক্রিনশটগুলো এখানে হচ্ছে সাবমিট করে ফেলেছি। মানে হচ্ছে এখানে আপনি একটি স্ক্রিনশট চারবার দিতে পারবেন না, যদি দেন সেক্ষেত্রে আপনার কিন্তু রেজিস্ট্রেশন হবে না। এদিকে খেয়াল রাখতে হবে আপনার যে বাকি তিনজন টিমমেট আমাদের এই মিস্টার উলফের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের থেকে স্ক্রিনশটগুলো নিয়ে সংগ্রহ করে এখানে এসে সাবমিট করবেন এবং পরবর্তীতে এই সাবমিট বাটনে থাকা অপশনে ক্লিক করে ফেলবেন। সো একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলেই কিন্তু আপনার সাবমিটটা কমপ্লিট হয়ে যাবে। And Wolfer show give by response has been recorded, অর্থাৎ আপনার হচ্ছে এই যে আপনি রেসপন্স করেছেন সেটা রেকর্ড হয়েছে না আমাদের কাছে এসে পৌঁছাইছে। বাট আপনি যদি হচ্ছে কোনো প্রকার ভুল তথ্য প্রদান করেন অথবা যদি আপনি প্রোমো কোডে ভুল করেন অথবা সাবস্ক্রাইবের স্ক্রিনশট যদি একই রকম স্ক্রিনশট আপনি বারবার দিয়ে দেন তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হবে না। আপনার এবং আপনার টিমমেটদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে এবং তখনই আপনার এই রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হবে।
এবং এই টুর্নামেন্টের ম্যাচগুলো কখন হবে অনেকেরই এ ধরনের প্রশ্ন থাকবে। সো এই টুর্নামেন্টের ম্যাচগুলো একেবারে 1 তারিখের পরবর্তী সময় পড়বে এবং 1 তারিখ অথবা 2 তারিখের মধ্যে আপনারা হচ্ছে কি আপনারা যাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হবে তারা হচ্ছে রুম আইডি পাসওয়ার্ডের গ্রুপগুলো পেয়ে যাবেন। সো যারা যেই নাম্বার দিবেন সেই নাম্বারে কিন্তু সেই গ্রুপ লিঙ্কটি চলে যাবে এবং তারা সেই গ্রুপে ইজিলি নিজেদের মতো করে জয়েন করে নেবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন এবং যারা যারা এই মুহূর্তে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন সাবস্ক্রাইব করে ফেলেন এবং নিচে হচ্ছে আপনার কমেন্ট সেকশনে আপনার কমেন্টটা করে যাবেন আপনার দলের নামটি।